নমস্কার, Silver Movement চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আমি চলে এসেছিলাম একটা স্ট্রিট ফুডের দোকানে, আর এই দোকানে বিরিয়ানির দাম হচ্ছে মাত্র 80 টাকা। আর এটা হচ্ছে একটা চিকেন বিরিয়ানি এবং তার সাথে আছে পেঁয়াজ আর শসা। আর বিরিয়ানিটার সাথে দিয়েছিল একটা হাফ সাইজের আলু। তবে বিরিয়ানির যে রাইসটা সেটা কিন্তু যথেষ্ট ভালো স্পাইসি টাইপের, তবে কিন্তু অনেকটা ঝুরঝুরে টাইপের। আর এটা হচ্ছে চিকেনের অংশটা। চিকেনের এই যে টুকরোটা দেখে এটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এর মধ্যে কিন্তু হাড়ের পরিমাণটা অনেকটাই বেশি ছিল। আর এটা হচ্ছে স্যালাড। তবে কিন্তু রাইসের পরিমাণটা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই বেশি। আর এটা হচ্ছে সেই মানে বড় সাইজের আলুটা। তবে আলুটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু বেশ ভালোই বয়েল হয়েছিল, যেটা একটু কিন্তু হাত দিতেই এটা ছেড়ে গেল। আর চিকেনটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই শক্ত ছিল। এটা হচ্ছে সেই চিকেনটা, মানে এটা ছাড়াতে একটু মানে গায়ের জোর লাগাতে হচ্ছিলো, নাহলে এটা ছাড়ছিল না। তবে মোটামুটি দেখলাম এর মধ্যে খুব একটা ভালো কিন্তু সেভাবে মশলা ঢোকেনি, মানে মোটামুটি আর কি যেমন হয়। আর তবে রাইসটা কিন্তু একদম ঠিক আছে। এই হচ্ছে মোট হচ্ছে ওভারঅল বিরিয়ানিটা। তবে এই বিরিয়ানি কিন্তু যে এমনি যে ভালো যে দোকানগুলো আছে মানে তার তুলনায় কিন্তু মোটামুটি মানে এভারেজ আর কি। এবার আসুন বিরিয়ানিটাকে খেয়ে দেখা যাক ঠিক এর স্বাদটা ঠিক কেমন আছে। তো বিরিয়ানিটা খেয়ে আমার যেটা মনে হলো, স্বাদ কিন্তু মোটামুটি কিছুটা হলেও তো ঠিকঠাক আছে। তবে এর চিকেনটা মানে একটু শক্ত মতো, আর আলুটা মোটামুটি ঠিক আছে, মানে হয়ে যাবে। মানে এই বিরিয়ানিটা যদি 10-এর মধ্যে থাকে তাহলে কিন্তু মোটামুটি 4 বা 5 এরকম দেওয়া যায়, মানে একটা স্ট্রিট ফুডের দোকানে যেমন বিরিয়ানি হয় আর কি, মানে ঠিক তেমনই আর কি। তবে বিরিয়ানির কোয়ালিটি কিন্তু মানে এভারেজ। তবে আলুটা আমি খেয়ে দেখলাম, আলুটা কিন্তু মোটামুটি ভালো টেস্ট আছে, এবং যেহেতু আলুটা পুরোটাই ভালো বয়েল হয়েছে এবং আলুটার মধ্যে দেখলাম মানে মশলাও কিন্তু ভালো ঢুকেছে, আর ভাতটাও কিন্তু মোটামুটি যথেষ্টই ভালো, মানে ভালো টেস্ট আছে। তবে এই দোকানটাতে বিরিয়ানি ছাড়া কিন্তু আর অন্য কিছু কিন্তু পাওয়া যায় না, মানে এখানে শুধুই কিন্তু বিরিয়ানি পাওয়া যায়। তবে যা দেখলাম বিরিয়ানিতে এমনি চিকেন চাপ বা অন্যান্য ছাড়া কিন্তু বিরিয়ানিটা সহজেই খাওয়া যাচ্ছে। তো আজকে ভিডিওটা ছিল অনেকটাই ছোট্ট, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।